উৎসবের মরশুমে হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষের উদ্যোগে গৃহীত হল বিশেষ পদক্ষেপ। এখন থেকে এসএমএস এর মাধ্যমে মানুষকে পরিষেবা দেওয়া হবে। হালিশহরের প্রতিটি নাগরিকের বাড়িতে তার নির্দিষ্ট মোবাইল নম্বরে হালিশহর পৌরসভার পক্ষে যত রকম নোটিশ ও এমার্জেন্সি বিষয় রয়েছে, সেগুলি অঞ্চলভিত্তিকভাবে নাগরিকরা জানতে পারবেন। এমনকি প্রতিটি নাগরিককে তার জন্মদিনের শুভেচ্ছাও জানানো হবে পৌরসভার পক্ষ থেকে। মহালয়ার পুণ্যতিথিতে এই এসএমএস পরিষেবার উদ্বোধন করলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার প্রায় সকল পার্ষদগণ। এই বিশেষ উদ্যোগের বিষয়ে বিধায়ক সুবোধ অধিকারী বিস্তারিতভাবে কি জানিয়েছেন শোনাবো।
পৌরসভার
মিডিয়ার ফটোটা তুলবো।
আস্তে।
ভাইস চেয়ারম্যান ভট্টাচার্য, ইও সাহেব, এই বোর্ডের সবাইকে আমার অভিনন্দন শুভেচ্ছা জানাই। আজকে হালিশহরের মানুষের কাছে পৌঁছে যাওয়া, এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তিনি চান মানুষের সার্ভিস দেওয়া, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মানুষ তার বাড়িতে বসে ট্যাক্স থেকে শুরু করে, মিউটেশন থেকে শুরু করে বা প্ল্যান থেকে শুরু করে অনলাইনে তারা ফিল আপ করতে পারবে, সেই কাজটা পরিষেবা পাবে, সাথে সাথে একটা ইনফরমেশন পাবে। মনে করুন কোনো জায়গা তো জলের লাইনের কাজ হচ্ছে, 1 ঘন্টা জল বন্ধ থাকবে, তার মেসেজটা পাবে। ধরুন কোনো জায়গায় ইলেকট্রিসিটি প্রবলেম আছে বা কোনো জায়গায় ড্রেনেজের কোনো পরিষ্কার বা যে কোনো পরিষেবা মানুষ আগাম জানতে পারবে, মানুষ সেইভাবে তার প্রিপারেশন নেবে। মনে করুন জল 2 ঘন্টা বন্ধ থাকবে, তাহলে মানুষ জেনে গেল 8টা থেকে 10টা জল থাকবে না, মানুষ তার প্রয়োজনীয় জল তুলে রাখবে তার পিছনে। এই যে পরিষেবাটা দিচ্ছে হালিশহর পৌরসভা, আমি হালিশহর পৌরসভা এই যে আরো কাছে মানুষের কাছে পৌঁছে যাওয়া, আমি তাদের ধন্যবাদ জানাই, তাদের অভিনন্দন জানাই। আগামী দিনে আরো মানুষের কাছে মানুষের পরিষেবা।
আপনার বিধানসভার অন্তর্গত আর মিউনিসিপ্যালিটিতে কি এই পরিষেবা, উন্নত পরিষেবা শুরু হবে?
সব জায়গায় চলছে, হালিশহর পৌরসভাও করছে। বিভিন্ন আমাদের মিউনিসিপ্যালিটি নয়, বিভিন্ন আমাদের রাজ্য সরকারের যতগুলো মিউনিসিপ্যালিটি আছে, ভাটপাড়া, নৈহাটি, এদিকে আমাদের যতগুলোই আছে, সবাই মানুষের পরিষেবার অ্যাপস তারা করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী তার মানে প্রতিশ্রুতি আজ্ঞার অনুযায়ী সবাই তাই পালন করছে।
পর্যটনে হালিশহর, মানে হালিশহরের একটা নতুন পালক আরও, মানে সারা দেশে কি হালিশহরের এরকম পর্যটনে আরও নাম করবে সামনের দিন?
জানি আমাদের হালিশহর যে ভিটে, এটা ওই মানে আমাদের হেরিটেজ জায়গা। সাধক রামপ্রসাদ আমাদের এখানে জন্মেছেন, আমাদের এখানে রানী রাসমণি জন্মেছেন, আমাদের এখানে চৈতন্য মহাপ্রভু যে দীক্ষা গুরু ঈশ্বরপুরী মহারাজ, তিনি এই হালিশহরের মানুষ। বিপিন বিহারী গাঙ্গুলি প্রথম আমাদের বীজপুর বিধানসভার বিধায়ক। মানে এরকম অনেক মহাপুরুষরা রয়েছেন বা ঐতিহাসিক জায়গা, সেখানে দাঁড়িয়ে একটা, আপনারা জানেন যে আমাদের পরপর পর্যটন কেন্দ্রকে, হালিশহর যে পর্যটন কেন্দ্র হবে তার হালিশহর পৌরসভা সেই কাজগুলো করছে। আমরা শুধু পশ্চিমবাংলা নয়, আমরা ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরছি পর্যটন কেন্দ্র হিসাবে। আপনারা যেরকম তারাপীঠ দেখছেন, আপনারা যেরকম দক্ষিণেশ্বর দেখছেন, কালীঘাট দেখছেন, রামপ্রসাদ ভিটেও কালী মন্দির সেই আদতে আমাদের খুব শীঘ্রই এটা কাজ হতে চলেছে।
দাদা, আজকে নতুন অ্যাপের এসএমএসের মাধ্যমে এসএমএস অ্যাপ সব উদ্বোধন হলো, কি বলবেন?
এটা দীর্ঘদিন ধরে আমাদের বোর্ডের মেম্বাররা আলোচনা করেছিল প্রতিটা মানুষের সাথে শহরে কানেকশন রাখার জন্য, সেটাই আজকে বিধায়ক সাহেব উদ্বোধন করলো।
সমস্ত হালিশহরের যত মন্দির বা নামকরা পর্যটন কেন্দ্রগুলো রয়েছে, সবগুলো কি অ্যাপসে একসাথে পাওয়া যাবে?
মন্দির তো অ্যাপসে না, ওয়েবসাইটে।
ওয়েবসাইটে।
অ্যাপসটা আলাদা জিনিস। অ্যাপসটায় এসএমএস যাবে, আর ওয়েবসাইটে দেখলে যেমন প্রতিটা শহরে থাকে কিংবা বিভিন্ন কোম্পানির থাকে, আমরা ওয়েবসাইটটা দিলাম, যেখানে হালিশহর নিয়ে ডিটেলসটা পাবে, যে কপিতে আর কি পশ্চিমবাংলা কিংবা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে বসে এই ডিটেলসটা পেয়ে যাবে।
আগামী দিনে এসএমএসের যে ইয়ে অ্যাপসটা, সেটা কীভাবে মানুষের কাছে পৌঁছাবো?
প্রতিটা ফেস্টিভ্যালে মানুষকে শুভেচ্ছা বার্তা, প্রতিটা বার্থডেতে উইশ করা হবে, যার যার যেদিন বার্থডে থাকবে, এবং কোনো ডিজাস্টার আসলে আমরা অ্যাডভান্স মানুষকে জানিয়ে দিতে হবে।
হালিশহর থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের সাথে সন্তদ্যুতি বিশ্বাসের রিপোর্ট।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।